টক যেখানে আমি আছি সেখানে। তো এই সুইট কর্নটা যে আমার কাছে এত মজা লাগে, আগে কিন্তু সুইট কর্ন আমার কাছে একটুও ভালো লাগতো না, কিন্তু এই টেক্সচারটা এত বেশি মজার হয়। তো কখনো আমি লার্জটা নেই, কখনো হচ্ছে এক্সট্রা লার্জ, আবার কখনো রেগুলার, আমার খাবারের উপর নির্ভর করে। এই যে আমাদের হাই মার্কেটে লেস্টারে এই দোকানটা, আর আমি যাওয়ার পথেই হচ্ছে বাস স্টপ থেকে এ পাশে এসে আরেকটা বাস নিব, এর মাঝে এখান থেকে হাতে একটা নিয়ে বাসে বসে বসে খেতে খেতে বাস আমার গন্তব্যে পৌঁছে যায়। মানে এখানেতে এটার সাথে টক দেওয়া হয়, টক জাতীয় যত খাবার আছে আমার খেতেই হবে, টক ছাড়া আমার চলেই না। তো এইখানে আমি নিয়েছিলাম আজকে মেক্সিকান চিলি। তারপর হচ্ছে লোকটা বলল, যেহেতু আমি কন্টিনিউ খাই, তো উনি বেশিরভাগই দেখে যে আমি মেক্সিকান চিলিটাই নিই। তো আজকে বললো চাট মশলা দিব, তো আমি বললাম ঠিক আছে দিয়ে দেন। তারপর উনি লেবুর রস নাকি প্রথমে দিয়ে দিয়েছে, আমি দেখিনি, আমি বললাম আমাকে আরো বাড়িয়ে দেন, কারণ আমি যখন বাংলাদেশে চটপটি ফুচকা খেতে যেতাম তখনও চটপটির মামাদেরকে বলতাম মামা টক, মামা টক বেশি করে দেন, মামা টক বেশি করে দেন। মানে ফুচকাতে মনে হয় আমি 3-4 কাপ টক নিতাম। তো যদিও ওগুলি ছিল হচ্ছে লবণের টক, তেঁতুলের টকটা খুব কম থাকতো। আর এখানে তো তেঁতুল পাওয়া যায় না, লেবু দিয়ে চালায়। আর এটা হচ্ছে ইনস্ট্যান্ট জুস বোতল। তো যাই হোক, অনেক মজা এটা, আমি এখন বসে বসে খাবো।
মাঝে মাঝে আমার এটা খেতে খুবই ভালো লাগে। তো কেনার পরে বাসে বসে বসে, যদিও কাঁধে ব্যাগ হাতে ব্যাগ ছিল, তারপরেও শেষ করে ফেলেছি। মানে এত মজা লাগে এই সুইট কর্নটা। আমি হচ্ছে আজকে মেক্সিকান চিলি আর হচ্ছে চাট মশলা, এর সাথে দেয় বাটার আর হচ্ছে লেবুর রস। লেবুর রসটা আমি একটু বেশি নিই, আমার কাছে খুব মজা লাগে, এত ইয়াম্মি। আর আপনারা তো জানেন ভুট্টাতে অনেক শক্তি, না খেলে ট্রাই করবেন, অনেক মজা।
ভিউয়ার্সরা, সুইট কর্নটা কি আপনাদের কাছে ভালো লাগে? আপনারা এখানকার কোন মশলা দিয়ে খান বলেন তো আমাকে, আপনাদের কাছে কোনটা ভালো লাগে? নেক্সট টাইম আমি ওইটা দিয়ে ট্রাই করব, দেখি আপনাদের টেস্টটা কেমন। তবে এখানে আমার মনে হয় যদি অন্য টক ইউজ করা যেত, এটা আরো বেশি মজা হতো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।